আচ্ছা, গরমকালে দুধটার কি ছানা কেটে গেছে? তাহলে এরকম একটা নিরামিষ সবজি বানিয়ে নিন, কেউ বুঝতে পারবে না যে এটা নিরামিষ কিনা। অসাধারণ হয়। আমাদের সঙ্গে গরমকালে কিন্তু এই জিনিসটা প্রায় হয়ে থাকে। সকালবেলা দুধটাকে গরম করলেন, বিকালবেলা যখন গরম করতে এলেন অতিরিক্ত গরমের চোটে দুধটা কেটে গেল, অথচ আপনি বুঝতেও পারলেন না যে কখন কিভাবে হয়ে গেল। তো যাই হোক, এখানে কি করবেন, দুধটা যখন কেটে গেছে তাহলে এরকম একটা সবজি বানিয়ে নিতে হবে। কিভাবে কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। যখন দেখবেন হালকা হালকা দুধটা কাটা মনে হচ্ছে, একটু একটু ছানা কেটে গেছে, তখন দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে এক চামচ কি দু চামচের মতন একটুখানি মেপে ভিনিগার দিয়ে দেবেন। দেখবেন এরকম পরিষ্কার একদম ছানা হয়ে যাবে। আর এই নিরামিষ সবজিটা করার জন্য আমি এখানে ক্যাপসিকামটা ইউজ করছি, ঠিক আছে? অন্য কিছু ইউজ করবেন না, যদি ক্যাপসিকাম না থাকে এমনিও বানিয়ে নিতে পারেন। তবে আমার বাড়িতে ছিল, অসাধারণ হয় এই রেসিপিটা। আর রুটির সাথে খেতেও দুর্দান্ত লাগে, কেউ বুঝতে পারবে না যে এটা নিরামিষ কিনা। দেখুন, আমি এখানে চৌকো চৌকো করে এই ক্যাপসিকামটাকে কেটে নিলাম। এরপরে আমাকে টমেটোর একটা পিউরি বানিয়ে নিতে হবে। একটা বড় সাইজের টমেটোটা নিয়েছি, বড় সাইজের টমেটোটা মুখের ডাঁটিটা ফেলে দিয়ে একটুখানি এক ইঞ্চের মতন আদা নিয়ে ওটাকে পেস্ট করে নেব। আর ছানাটাও এখানে দেখুন কত সুন্দর জলটা ঝরে গেছে। এখানে কি করব, দু থেকে তিন চামচের মতন, ছোটো চামচের তিন চামচ তেল দিলাম। অল্প করে জিরে দেবেন আর লঙ্কাটার ঝালটাও অল্পই রাখবেন, বলছি কেন। তো এখানটায় কি করতে হবে, একটুখানি হিং দিয়ে দিতে হবে, ওই দু তিন চুটকির মতন, যদি না থাকে স্কিপ করতে পারেন। তারপরে আর কি, ওই যে পিউরিটা করে রেখেছিলাম টমেটোর, ওই টমেটোর পিউরিটা দিয়ে দিন। আর বেশ ভালোভাবে কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ নাড়তে থাকুন। কাঁচা গন্ধ থাকলে কি আর ভালো লাগে বলুন। এবারে একে একে গুঁড়ো মশলা, এখানটায় কাশ্মীরি লঙ্কা, হলুদ, ধনে গুঁড়ো আর গরম মশলা ইউজ করলাম। ঘরে থাকা যে কোনো মশলাই আপনি ইউজ করতে পারেন, যেমন জিরে গুঁড়োও ইউজ করতে পারেন। আমরা বাড়িতে যেমন বাইরের বউরা জিরে ধনে গুঁড়ো, তারপরে তার সঙ্গে একটু এলাচ মিশিয়ে ওই মশলাগুলোও দিতে পারেন। এখানটায় ক্যাপসিকামটা দিয়ে দিলাম আর মশলাগুলো বেশ ভালোভাবে তেল ছেড়ে আসতে দিয়ে দিলাম এক চামচের মতন বেসন। তো এই বেসনটা কিন্তু অবশ্যই ইউজ করবেন, এইটাই হচ্ছে এই রেসিপির জান। এবারে দেখুন বেসনটা কিন্তু দেওয়ার পরে একটু একটু কী করবে, গদগদে টাইপের হয়ে যাবে, যেমন মানে একদম বেড়ে যাবে আপনার ওই মিশ্রণটা। তারপরে কি করবেন, যখন দেখবেন আস্তে আস্তে তেল ছেড়ে দিয়েছে তখন জল দিয়ে এটাকে ভালোভাবে আরও একটু কষান। যখন বেসনটা দেবেন না, মিনিমাম দুই থেকে তিন মিনিট থেকে চার মিনিট ভালোভাবে কষিয়ে নেবেন। দেখুন আমি কিন্তু অতটা স্কিপ করিনি কোনো ভিডিওয়ে, যে বেশি লম্বা হয়ে যাচ্ছে বলে স্কিপ করে গেলাম তা নয়, আপনাদেরকে রেখে রেখে দেখাচ্ছি। তো এটা দু থেকে তিন মিনিট ওকে ঢাকা দিতে দিন। আর দেখুন কত সুন্দর উপরে তেলটা ছেড়ে দিয়েছে। আর ভালোভাবে নাড়তে থাকবেন, তবে মাঝখানে একদম ছেড়ে দেবেন না, না হলে নিচে বসে যেতে পারে।
এবার অতিরিক্ত কালো হয়ে গেলে কি কোনো সবজি ভালো লাগে? ভালো লাগে না তো। তারপরে আর কি তেলটা ছেড়ে গেল, কাঁচা গন্ধটাও যখন ছেড়ে যাবে না একটা সুন্দর স্মেল আসবে, তখন কি করবেন, ছানাটাকে দিয়ে দিলেন। ছানাটাকে দিয়ে দু থেকে তিন মিনিট মিশিয়ে নিন। বেশিক্ষণ সময় লাগবে না এই রেসিপিটা করতে, হার্ডলি আট থেকে দশ মিনিট সময় লাগে। আর কেমন লাগলো আজকে নিরামিষ সবজিটা অবশ্যই বলবেন। দেখুন আমি কিন্তু নুন দিতে ভুলে গিয়েছিলাম ওই পেস্টের সময়, মানে ওই টমেটো পিউরির সময়। আপনারা অবশ্যই মনে করে এই পেস্টটা মানে নুনটা, সরি পেস্ট বলছি, নুনটা আগে থেকে দিয়ে দেবেন। তো এখানটায় দিয়ে দিলাম আরেকটু এক থেকে দু চিমটির মতন চিনি। চিনিটা অবশ্যই ইউজ করবেন, কারণ প্রত্যেকটা মশলার ফ্লেভারকে চিনি ব্যালেন্স করে দেয় আর খুব ভালো লাগে টেস্টও। তো হিসাব মতন আপনারা চিনি দিতে পারেন। আর এখানে এর হচ্ছে জান এই রেসিপির এই চার থেকে পাঁচটা আমন্ড আর ঘরে রাখা যে দুধের সরটা পড়ে সেই সরটা, মানে ক্রিমও বলতে পারেন। যদি আপনাদের বাড়িতে ক্রিম থাকে তাহলে সেটা ইউজ করতে পারেন। আর উপর থেকে দিয়ে দিলাম এখানে এই কিশমিশটা। তো এখানে আরেকটা জিনিস বলে দিই, যদি আমন্ড না থাকে তাহলে কাজুটাও আপনি ভিজিয়ে নিয়ে নিতে পারেন। তবে আমি ইনস্ট্যান্ট করছি, তার জন্য আমার কোনো ভিজানা ভিজিনি ছিল না, মানে আমন্ড ভিজিয়ে রাখিনি। এক চামচের মতন এবার একটু সর্ষের তেল নিয়েছি। পুরো রেসিপিটাই কিন্তু সর্ষের তেলে করলাম। ওই যে বলেছিলাম না যে জিরে কম করে ইউজ করবেন, এখানে দেখুন আর একটু জিরে দিয়ে দিলাম। তারপর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিলাম। আর যদি কাশ্মীরি লঙ্কা থাকে অবশ্যই দেবেন, তাহলে এই রেসিপিটা দেখতেও অসাধারণ হয় আর টেস্টও খেতে দারুণ হয়। তাহলে আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আমি জানি ভালোই লেগেছে, কারণ আমার অসাধারণ লাগে। যারা নিরামিষ সবজিটা খেতে পছন্দ করেন রুটির সাথে জাস্ট দুর্দান্ত লাগে। তাহলে আজকের বুদ্ধিটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর এই রেসিপি আপনাকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনার বাড়ির লোক বলবে আরও একবার ছানা কাটিয়ে করে দেখানোর জন্য। তখন আর দুধকে না কেটে গেলেও অসুবিধা নেই, আপনি নিজেই ছানা কাটিয়ে এই রেসিপিটা করতে পারেন। তাহলে আসছি আরও একটি ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।